তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো, দেখতেই পারছো, দেখো দেখো বন্ধুরা, দেখছো দেখছো, এই দেখো আমরা এই যে বৃষ্টিতে আটকে গেছি, এই জায়গায় বৃষ্টিতে আটকে গেছি। আজকে নতুন একটা আপডেট দিয়েছে, বুঝছো, নতুন একটা আপডেট দিয়েছে, তাই এই যে আমরা দেখতে এসে এই জায়গায় আটকে গেছি। তো এখন আমরা কিভাবে যাব? হ্যাঁ, বৃষ্টিটা না থামলে তো আমরা যেতে পারবো না। দেখছো বাইরে কিন্তু, বাইরে কিন্তু অনেক বৃষ্টি, দেখছো দেখছো বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। দেখো দেখো এখন আমরা কি করি, কি করি, আমরা তো বৃষ্টিতে ভিজতে পারবো না, আমাদের সর্দি লেগে যাবে, বুঝছো। তার জন্য, তার জন্য আমরা এই জায়গায় আছি। আর ওই যে বাড়িতে, বাড়িতে একটা টিভি চালানো আছে, সেই টিভিতে দেখো, এই দেখো নতুন আপডেট, বুঝছো, নতুন আপডেট দিয়েছে। তোমাদের আমি দেখাচ্ছি কি আপডেট দিয়েছে। দেখো বৃষ্টিটা থেমে গেছে। তো দেখো এই জায়গায় দেখছো, এই জায়গায় আজকে আমরা কিসের জন্য এসেছি তোমাদের আজকে আমি দেখাবো, ঠিক আছে, দেখাবো। তো শিনচ্যান চল চল, আজকে আমি বন্ধুদের আপডেট যে কি এসেছে বন্ধুদের আমি দেখাচ্ছি। তোরা তাড়াতাড়ি চল, বুঝলি, তোরা তাড়াতাড়ি চল, না কি বলিস শিনচ্যান?
আরে আরে হ্যাঁ মামা, এই তো চড়ছে চড়ছে, কিন্তু ডোরেমন বাগনে ওই জায়গায় আটকে গেছে, বুঝছো মামা? ডোরেমন বাগনে ওই জায়গায় আটকে গেছে।
আরে কি বলিস, কি বলিস, ডোরেমন শুধু শুধু বারে বারে আটকায়, বুঝছিস? ওকে কালকের থেকে আমি নিয়ে আসবো না কিন্তু বললাম, কালকের থেকে কিন্তু আমি নিয়ে আসবো না।
আরে আরে হ্যাঁ মামা, তুমি ঠিকভাবে গাড়িতে চালাও, চলো বাড়িতে চলো।
আর ঠিক আছে ঠিক আছে, বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু এই যে ডোরেমন যেরকম করলো, আমি কোন ডোরেমনকে এরকম করলে আর নিয়ে আসবো না, বুঝছিস? তোকে কিন্তু আর নিয়ে আসবো না ডোরেমন।
আরে আরে মামা চলে, ভুল হয়ে গেছে, চলো চলো তাড়াতাড়ি বাড়িতে চলো।
আরে হ্যাঁ, এই যে বাড়িতে চলে এসেছি, দেখছিস দেখছিস তো, বন্ধুদের আগে দেখাই কি আপডেট দিয়েছে, বন্ধুদের দেখাতে হবে তো নাকি, বন্ধুদের দেখাতে হবে। তার আগে আমার মনে হয় সুপার পাওয়ারটা নিতে হবে, বুঝলি, কারণ একটা লোক শেষ অ্যাক্সিডেন্ট এ চ্যারেট, বুঝলি তো। দেখ দেখ দেখছিস, পুলিশ এসে আমাকে আক্রমণ করবে আর তোরা শুধু শুধু দেখবি, তা হবে না। দেখ দেখ আমি এই যে সুপার পাওয়ারটা নিয়ে নিলাম, বুঝলি, এখন পুলিশ এসে আমার কিচ্ছু করতে পারবে না। দো দেখ পুলিশ ঢুকে গেছে, কিন্তু পুলিশ কিন্তু ঢুকে গেছে। এখন আমি কি করি কি করি, আরে আমাকে যেভাবে হোক যেভাবে হোক এখান থেকে পালাতে হবে, বুঝলি, এখান থেকে পালাতে হবে, এখান থেকে কিন্তু পালাতেই হবে আমাকে। তাহলে শিনচ্যান ডোরেমন তোরা আমাকে বাঁচা, বুঝলি, তোরা আমাকে বাঁচা, না হলে কিন্তু আমাকে শেষ করে দিবে। আমি উপরে গেলাম, বন্ধুদের নতুন আপডেটের খবরটা দিতে হবে, বুঝলি, তোরা আমার সাথে সাথে আয়, না হলে।
আরে আরে ঠিক আছে মামা, তুমি কোনো চিন্তা করো না, বন্ধুদের তুমি আপডেটটা দেখাও।
আরে হ্যাঁ, কিন্তু দেখ দেখ এই জায়গায় চলে এসেছে, এবার আর কোনো ছাড়াছাড়ি নেই, ও শেষ। এবার দেখ এই পুলিশটা মনে হয় শেষ, বুঝলি? ও তো আমার ক্ষমতা সম্বন্ধে কিচ্ছু জানে না, ও এবার শেষ হয়ে যাবে, দেখ দেখ ও এবার শেষ হয়ে যাবে। তো বন্ধুরা দেখো দেখো আমি এই দেখো পুলিশকে কিভাবে মারি। এই দেখো, এই যে বন্ধু, বন্ধুরা দেখো দেখো আমি কিভাবে মারি। তো বন্ধুরা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো। আমার শিনচ্যান বাগনেকে মেরে দিয়েছে, এবার তো আমি ওকে ছাড়বো না, এবার কিন্তু আমি ওকে ছাড়বো না। এই যে পুলিশ, তুই শেষ এবার, বুঝলি? তুই ডোরেমন বাগনেকে চিনিস না, কখন তোকে একই এই মেরে একবার চেটকা বানিয়ে দেবে, দেখছিস দেখছিস আমার আর হাতি আর নিতে হলো না। তো বন্ধুরা একটা দুঃখজনক ব্যাপার, আমার আজকে শিনচ্যান বাগনে হসপিটালে চলে গেল, কারণ দেখো ওর গায়ে গুলি লেগেছে। তো তাও আমি তোমাদের আমি নতুন আপডেটটা দেখাচ্ছি। দেখো দেখো এখানে দেখো কি এসেছে নতুন আপডেটে, দেখছো দেখছো এখানে কি এসেছে? এখানে আর্মি ট্রেন এসে গেছে। চলো তোমাদের দেখাচ্ছি আমি এই আপডেট ট্রেনটা কোথায় এসেছে। তো বন্ধুরা তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, তোমরা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করো না। তো আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবো না, কি বলিস ডোরেমন?
আরে আরে হ্যাঁ মামা, সবাই লাইক সাবস্ক্রাইব করবে।
আরে আরে দেখো দেখো এদিকে দেখছো দেখছো শিনচ্যান, শিনচ্যানের দুঃখে ডোরেমন ডোরেমন দেখো কি হয়ে গেল, দেখছো দেখছো? কিন্তু এখন আমরা কি করব? আজকে কানা বাগনেকে নিয়েই আমি তোমাদের দেখাচ্ছি। আরে কানা বাগনে তুই তাড়াতাড়ি আয় রে, না তুই রাস্তা দেখতে পারবি না। বল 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 তুই কি করবি?
আরে আরে মামা, রামু কাকাকে নিলাম, বুঝছো, রামু কাকাকে নিলাম।
আরে ঠিক আছে ঠিক আছে, কারণ আমাদের একজনকে লাগবে, তোকে তো ধরতে হবে বুঝলি, তোকে কিন্তু ধরতে হবে।
আরে আরে হ্যাঁ, তার জন্য তো মামা নিলাম রামু কাকাকে।
ঠিক আছে ঠিক আছে। দেখো বন্ধুরা দেখো তোমাদের আপডেটে দেখাচ্ছি আমি কি হয়েছে। দেখো এই নতুন স্টেশনের ওইদিকে দেখছো, নতুন নতুন স্টেশনের ওইদিকে, তার আগে লোকেশনটা আমাকে নিতে হবে, না হলে তুমি বুঝতে পারবে না। এই যে এই যে নতুন নতুন এটা বুঝছো, এই নতুন একটা ইয়ে এসেছে, তার জন্য আমাদের দেখো কত কিছু করতে হয়, দেখছো? দেখো কত চিপি চুপি দিয়ে যাচ্ছি আমি, দেখছো? তো বন্ধুরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। দেখো দেখো এই দেখো এই যে এইটার কথাই আমি বললাম, এখান দিয়ে এখান দিয়ে সেই আর্মি ট্রেনটা আসে, বুঝছো? দেখছো না মোকা, এই যে এই আপডেটে দেখো কত কিছু আইছে, দেখছো দেখছো কত কিছু আইছে, দেখছো?
আরে আরে হ্যাঁ মামা, কত কিছু আইছে এটা আমি দেখেছি মামা, কিন্তু আকাশের অবস্থা তো ভালো নেই। তো চলো চলো এখান থেকে চলে যাই, দেখো বৃষ্টি পড়ছে।
আরে হ্যাঁ এই যে তার জন্য ঘর আছে রে। রামু কাকা তুমি এইদিকে আসো, বৃষ্টিতে ভিজো না ভিজো না, না হলে তোমার সর্দি লেগে যাবে, বুঝছো?
আরে আরে হ্যাঁ মামা, আমি নিয়ে যাচ্ছি রামু কাকাকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা বন্ধুরা দেখছো দেখছো দেখো দেখো অল্পের জন্য আমরা বৃষ্টিতে ভিজলাম না, বুঝছো? তাড়াহুড়া করে চলে এসেছি, তাড়াহুড়া করে চলে এসেছি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। আজকের মতো ভিডিও এই অবধি। বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিবে না, কি বলিস কানা বাগনে?
আরে আরে হ্যাঁ মামা।